আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে journey 102 মডেলের গাড়িটাকে। আর এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। এই গাড়িটা আমাদের কাছে 2 হুইলার এবং 3 হুইলার দুইটা ভার্সনই রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে মোটর ক্যাপাসিটি হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। আমাদের এই গাড়িটা এক ইউনিট বিদ্যুৎ খরচ করে প্রায় 40 থেকে 50, 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জানার জন্য আমরা সরাসরি গাড়িটার একেবারে পার্ট টু পার্ট দেখতে পরের অংশে চলে যাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন journey 102 গাড়িটি। আর 102 গাড়িটির ঠিক ফ্রন্টের একেবারে যে ফ্রন্টে যে চাকাটি রয়েছে সামনের চাকা, এখানে চলে আসলাম। সামনের চাকাটি হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে দেখেন, hydraulic disc brake, aluminium alloy rim. গাড়ির কালারটা এতটাই দারুণ যে একটুখানি অন্ধকারে গেলে মনে হবে কালো, একটুখানি আলোতে আসলে মনে হবে নীল। গাড়িটা দারুণ। তো ভিউয়ার্স, গাড়িটার এই যে শেপটার লাইটিং, এই শো লাইটগুলা অসাধারণ। বিশেষ করে দিনে কতটুকু বোঝা যাবে আমি জানি না, তবে রাতে কিন্তু গাড়িটাকে দারুণ দেখায়। আমি গাড়িটাকে স্টার্ট দেওয়ার চেষ্টা করব, দেখি গাড়িতে ব্যাটারি থাকলে স্টার্ট হয়ে যাবে। তবে গাড়ির ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে। আমি সিট খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, সিটের ভিতরে আমরা রেখে দিয়েছি। এটা হচ্ছে লুকিং গ্লাস। এছাড়া এই যে এটার ভিতরে এই যেভাবে ব্যাটারি গুলোকে আপনি দেখতে পাবেন। আমি গাড়িটার মেন সুইচ অন করলাম। এবার গাড়িটাকে এই যে ভিউয়ার্স, গাড়িটা অন করলে এমন দেখাবে, পার্কিং মোডে থাকবে গাড়িটা। অন করার সাথে সাথে পার্কিং মোড থেকে আপনি যদি ড্রাইভ মোডে নিতে হয় তাহলে যে কোনো একটা ব্রেক পুশ করতে হবে, অথবা এখানে এই যে পি সুইচ লেখাটা দেখতে পাচ্ছেন, এই পিটাকে পার্কিং অফ করার জন্য, ওই যে দেখেন। আবার যদি আপনি পার্কিং মোডে রাখতে চান তাহলে আবার এই পি সুইচটাকে অন করবেন, তাহলে এই যে পার্কিং মোড। তো ভিউয়ার্স, আমি পার্কিং মোড থেকে বেরিয়ে আসলাম। এবার আমি গাড়ি হর্ন বাজাইলাম। গাড়িটাকে আমি যদি দেখাতে চাই যে এটা কতটুকু স্পিডে চলে, তাহলে আমাকে অ্যাক্সেলেটর দিতে হবে। গাড়িটা এখন আছে 1 গিয়ারে, আমি অ্যাক্সেলেটর দিচ্ছি ভিউয়ার্স। ফার্স্ট গিয়ারে চলছে 42 কিলোমিটার। এবার আমি যাব সেকেন্ড গিয়ার, দেখতে পাচ্ছেন সেকেন্ড গিয়ারে 47, সম্ভবত 50 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে।
ওয়াও, 54, মানে 50 কিলোমিটারেরও উপরে আপনি গাড়িটাকে রান করতে পারবেন। তো ভিউয়ার্স, এবার যদি গাড়িটার লাইটগুলোকে দেখানোর চেষ্টা করি, জানি না দিনের বেলা বা এমন রোদের মধ্যে কতটুকু বোঝা যাবে, তবুও চেষ্টা করেছি। এই যে ভিউয়ার্স, গাড়িটা দিনে লাইট জ্বালাইলে এমন দেখায়। গাড়ির লাইট গেলে আমার কাছে খুবই ভালো লাগে। এবার পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। পিছনের মোটরটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর দেখতে পাচ্ছেন এবং টিউবলেস টায়ার। সাসপেনশনটা মানে অসাম অসাম সাসপেনশন। এই যে দেখেন ভিউয়ার্স, পিছন থেকে দেখাবে এরকম। গাড়িটা এখন ব্যাকলাইট অলরেডি জ্বলছে। আমাদের কাছে এই গাড়িটা দুই চাকা এবং তিন চাকা উভয়ই পাচ্ছেন। আমাদের এই গাড়িটার দুই চাকার দাম হচ্ছে মাত্র 98,000 টাকা এবং তিন চাকাটির দাম হচ্ছে 1,30,000 টাকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।